The guys here, they know my speeches, so I won't bore you with them. They've been hearing it for every year. Andre, Sunil, Saudi, so many of them, Nitish. मैं बोर नहीं करूंगा मेरी स्पीच से।
নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। গতকাল অর্থাৎ বুধবার সন্ধে নাগাদ উদ্বেগ ছড়ায় সারা দেশে, কারণ শাহরুখ খান অর্থাৎ বলিউডের কিং খান ভর্তি রয়েছেন হাসপাতালে। তার আগেই কেকেআর অর্থাৎ শাহরুখ খান যেই টিমের কর্ণধার, সেই টিম ipl এর সেমিফাইনালে কোয়ালিফাই করে ফাইনালে উঠল। তারপরেই কর্ণধারের এরম শরীরের অবস্থা। কিন্তু কেন সেই নিয়ে যেমন প্রশ্ন ছিল, তার সাথেই কিন্তু আরও একটি প্রশ্ন থেকে যায় যে এরপর কেকেআর যখন ফাইনালে উঠল সেখানে কি থাকবেন শাহরুখ খান, বা কি হয়েছে শাহরুখ খানের? সেখানে আমেদাবাদে, গুজরাটের আমেদাবাদে তিনি উপস্থিত ছিলেন এবং সেখান থেকেই তাকে কেডি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ipl এর কেকেআর টিমের আরেক কর্ণধার অর্থাৎ জুহি চাওলাও উদ্বেগ প্রকাশ করে হাসপাতালে পৌঁছন শাহরুখকে দেখতে। তারপরেই তার থেকে জানা যায় যে বর্তমানে ভালো আছেন শাহরুখ খান এবং ডাক্তারদের কথা অনুযায়ী গুজরাটের প্রবল গরমের কারণে হিট স্ট্রোক হয় এবং ডিহাইড্রেশনের কারণে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন শাহরুখ খান। জুহি চাওলার তরফ থেকে জানানো হয়েছে যে আপাতত ঠিকই আছেন তিনি এবং এখন বর্তমানে যে খবর এসেছে যে শাহরুখ খানকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে এখনও ভক্তদের মধ্যে, অনুরাগীদের মধ্যে যেই প্রশ্ন থেকে যাচ্ছে যে ফাইনালে কেকেআর যখন খেলবে সেখানে কি কর্ণধার উপস্থিত থাকবেন নাকি থাকবেন না, এই বিষয়ে ডাক্তার জানিয়েছেন যে শাহরুখের এখন যা শরীরের অবস্থা, সেক্ষেত্রে এই গরমের মধ্যে যেখানে ipl এর ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে চেন্নাইতে, এই মুহূর্তে তার চেন্নাইতে যাওয়া সম্ভব নয় শরীরের এই অবস্থা নিয়ে। কিন্তু সেই দিক দিয়ে শাহরুখ কিন্তু ডাক্তারদের কথায় সম্পূর্ণ অমত প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যে তিনি সেখানে উপস্থিত থাকতে চান। সেই দিক দিয়ে ডাক্তার কি তাকে অ্যালাউ করবেন কিংবা তার পরিবার পরিজন কি বলছেন সেই নিয়ে তো আপাতত কিছু জানা যায়নি। তবে ফাইনাল ম্যাচ রয়েছে চেন্নাইতে, সেখানে এই গরমের মধ্যে এই শরীরের অবস্থাতে শাহরুখ খান থাকবেন কি না, বা না থাকলেও কেকেআরের এই মুহূর্ত, জয়ের মুহূর্ত হোক কিংবা পরাজয়ের মুহূর্ত হোক, কর্ণধার ছাড়াই কি তাদের সেলিব্রেট করতে হবে কিংবা হতাশ হতে হবে, এই দিকেই কিন্তু প্রশ্ন থাকছে। দীর্ঘদিন পর কেকেআর টিম ফাইনালে উঠেছে এবং এখন ফাইনালে যাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু একটা ক্লিপ খুবই ভাইরাল হচ্ছে যে যখন কেকেআর টিম ipl এর ট্রফি জিতেছিল সেখানে শাহরুখের যেই সেলিব্রেশন, তিনি যেভাবে সেলিব্রেট করেছিলেন সেই চিত্র কিন্তু এখন মারাত্মকভাবে ভাইরাল হচ্ছে এবং সকলে বলছেন যে এই চিত্র আবারও দেখতে চাই। কিন্তু যদি মাঠেই না থাকে শাহরুখ খান তাহলে কি করে দেখা যাবে? আর এই গরমের মধ্যে যেখানে কিন্তু ভালো ভালো লোকজন, তাবড় তাবড় লোকজন অসুস্থ হয়ে পড়ছে, সেখানে ভোটের মরশুমে যেই জনসভা কিংবা ভোট চলছে তাতে কতটা প্রভাব পড়বে এই গরমের? আর বৃষ্টি এখন একান্ত কাম্য, কিন্তু বৃষ্টিটা আসছে পশ্চিমবঙ্গে, তো সেক্ষেত্রে দেখার এটাই যে এই আবহাওয়াতে শাহরুখ নিজেকে কতটা সামলে মাঠে উপস্থিত থাকতে পারছেন নাকি পারছেন না, সেই দিকে আমাদের নজর থাকছে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর দিকে, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।